এই একটা খেলে দুইটা ফ্রি, একটা খেলে দুইটা ফ্রি, একটা খেলে দুইটা ফ্রি।
কি একটা খালি দুইটা ফ্রি? এইখানে এসে বলবো।
দিতে আসিস। ও সরি,
এ মামা একটা ডাব দেন তো।
আরে খারান দিতে আসি।
আন্টি এসে পড়ছে।
বুঝছস না? আচ্ছা আবার প্রথম থেকে।
এই 50% ডিসকাউন্টে ডাব খান, 50% ডিসকাউন্টে ডাব খান। এই ডাব বলে এ বেচা না তো এর লাগা 50% দিস. ঠিক আছে, তারপর আমি এই 50টা ডাব খান, 50টা ডাব খান, এই 50টা ডাব খান, ডাব খান, ডাব খান, এই 50টা ডাব খান দিয়ে আমি কি মামা দাও আমি একটা খাই।
না তো আমি একটা খাই।
যাও তাহলে।
দাও তাহলে।
খাই কমি না।
কি মামা দাও তাহলে।
তারপর দিব, দিয়া খাবি, নাও যাবি। আমি কই মামা টাকা দেবেন না? কি এর টাকা?
কি এটা?
ও আমরা ডাব খাইছেন টাকা দেবেন না? কবে গিয়ে আরে আমি তো খাইলাম ডাবের পানি, ডাব কই খাইলাম?
আরে আমি তো পাইলাম ডাবের পানি, ডাব কই খেলাম?
এই নাও টাকাটা দে।
বুঝবি?
আমার দুই হাতে তো আমি উপরে মারবো, উপরে তুই উপরে তাকাবি এই পর্যন্ত, এই পর্যন্তই, এই জানে উপরে যাওয়া পর্যন্ত।
সজীবের ভালো হয়েছে।
পর উপরে এটা ঘুরতে ঘুরতে থাকবো, উপরে ঘুরতে থাকবো। আর আমি নিচে 1 2 3 300 টাকা গুনবো, 150 করে 150 করে নিবো, 300 টাকা গুনবো। হ্যাঁ ঠিক আছে, নেন। বুঝছো? আর কিছু না, রেডি।
নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলনায়, তুমি না এ হৃদয় আমার। আসো আসো, একাকী অসহায় বেহানোর বেদনা। তোমরাও গাও। কেন তুমি মিছে মায়া সাজিয়েছিলে আমায় তখন, ফিরিয়ে দাও।
আছে ভিতরে।
ইয়ে 100 টাকা হয়ে গেছে। বেটা, এই কি ভালো।
হ্যাঁ কাকু এক্সের ভালো।
বিষ মিশাও না তো?
না, বিষ টিস লাগলে ওই ধরনের পাওয়া যায়, আইনা মিশাই লইতে পারে।
ওই করে বলছে তুই মিশাও না তো?
না আমি মিশাই না, আপনি বললে মিশাই দিব।
100 টাকা।
হ্যাঁ দিবি, তুই এমন লাইন মামা টাকাবি দেবি, ট্রের ভিতরে এক পাশে চিনি এক পাশে ডাব, তারপর তো তুই নিবি। এটি কি বাবা? ওই যে আপনার যতখানি মিষ্টি লাগে,
ওই যে আপনার যতখানি মিষ্টি লাগে পরিমাণ মতো দেলে পাইন।
এ বুঝলি। গরম গরম অফার দিছে। তুমি কই 100 টাকা,
100 টাকা 20 টাকা।
ডাব 20 টাকা, ওরকম
কি 100 টাকা ডাব 20 টাকা? গরমে পুরো গরম গরম অফার দিচ্ছে।
চল খাই, দৌড়াই যাবে এই পর্যন্ত।
চল খাই, চল।
তারপরে এনে।
মামা আমার ফ্রিটা প্যাক করে দেন।
এটা রাখবার
কোন দিকটা জানছিলাম?
র্যাপ খাবো, র্যাপ খাবো।
কি হলো? অ্যাকশন।
ডাব খামো।
কই না একদার কইতে থাকবি।
এই ডাব কি আপনাদের?
জি স্যার, কয়টা লাগবে?
কোনো ডাব লাগবে না, আমি আরেকবার যাই।
হ্যাঁ ওই ডাব দে।
ওই ডাব দে, খাবি, খায়া তুই পাশে ছায়া থাকবি। পুরোটা খাবি। ভাই আমি সবটা খাই লইলাম।
ভাই আমি তো সবটা খাই লইলাম।
আমি খামু ক?
ভাই আমি খামু।
টাকা তো নাই। ক?
টাকা তো নাই।
দাঁড়া ব্যবস্থা করতেছি। তুই তো মুখ দেখাবি তো, তুই কিন্তু এনতে ফালাবি সব, বুঝছো?
সব গেঞ্জি পড়তে আছে।
তারপর গেঞ্জি দিয়া নিজে ব, গেঞ্জিটা আমরা টান্দা খুলবি, খুললা আমি জানা দিয়া নিজে ব। খাইছস? উঠবো উঠবো, খাইছস? খুব মজা। এবার চল, এই যে গেঞ্জিটা এনে দিবি দেখ।
আর আমি তো স্যান্ডেল গেঞ্জি পরা।
এই দেখ তো উস্তাদ,
একটু খায় কোনো উস্তাদ। এ উস্তাদ,
উস্তাদ আমার তো মিষ্টি লাগে।
উস্তাদ আমার কাছে তো মিষ্টি লাগতেছে।
আর না আবার খাই দিবি।
আর না আবার একটু খাই দিবি।
সবাই মিডিয়া একসাথে মিডিয়া নেন। হ্যাঁ বেটা, তুই তোরা তো পানি কই?
বেটা পানি কই?
সব তোরা খাইলি, তবে আমরা খাইলাম কোথায়?
সবই তোরা খাইলি।
আমরা তো টেস্ট করছি। এবার ডাব কত করে?
রাখ কত করে?
মামা একদম 100। দুটা নিমু কত রাখবা?
দুটা নিমু কত রাখবা?
ওই 100 করি, ওই 100ই। তারপর তুই কবে কি এনে 100 টাকা দুটা ডাব নি। তারপরে তুমি কি কম কি এ বা কি হলো মামা 100 টাকা দিন একটা নেবেন দুটো নিন কে? তুমি কি কইছো?
তুমি কি কইছো?
এমনি হঠাৎ করে ডাব খাওয়া মারা যান, ডাব খাওয়া যান মারা যান, ডাব খাওয়া যান মারা।
উমায়া ডাব খাই ভালো কথা, তোমার মারতাম কে রে?
আরে আমাক পাইবেন কে?
কে?
এই গরম রে মাইরে ফেলাবেন।
ও আচ্ছা, একটা সালা ডাব দাও, খায়া গরম রক্কর মেরে
মারালাম।
অক্করে মেরে দাও।
এটার ভিতরে কি টাকা পয়সা আছে নাকি?
আরে না ভাই, এর ভিতরে পানি আছে, পানি।
কি পানি? তাহলে এতকাল শুনেছি বোতলের ভিতরে পানি থাকে, আর দেখছি ডাবের ভিতরেও পানি আছে। আচ্ছা দাদা, বলছিলাম এটা তো মুখ নেই, তাহলে এটার ভিতরে পানি কিভাবে বললেন?
আরে ভাই, আমি কেন পানি ভরতাম, এটা গাছের আগাতে পানি হয়।
হ্যাঁ? আরে দাদা, গাছের আগে কেন পানি হবে? গাছের উপরে পানি হলে তো সেটা নিজে বয়ে যাবে।
এমন একটা গেঞ্জি আছে।
দেখ, আরে কিচ্ছু নেই, এমন গেঞ্জি না তুই।
এখন কি পারবি? এখন কি পারবি? পেলে দেখবি জোস করে পানি।
এই ডাব কি আপনাদের?
জি স্যার, কতগুলো লাগবে?
কোনো ডাব লাগবে না, আমি খাদ্য। কি এখন মাথা নিচু কেন? সৎ পথে যদি
দোকা দিয়ে চলে গেছে।
আহ হাই রে প্রেম গাছ।
মস্করা করেন নাকি? ডাব খাইছেন, ডাবে টাকা দেবেন না?
ডাব তো এনে আমি কাছে ডাবের পানি।
আবার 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 ফোন দে। হ্যালো, ওই ডাব কিন্তু বেটা 150 টাকা করে বেচবি।
হ্যালো সলিম, উস্তাদ কিসে ডাব কিন্তু 150 টাকা করে সবার কয়ে দে ফোন দিয়ে।
শোন, ডাব কিন্তু 150 টাকার 1 টাকা কম বেচবি না, তাহলে কিন্তু একবারে মাই দিয়া হাতলা বাড়াই ফেলাম।
ও তোমার ডাইলগ ওইটা
আর এমনি এমনি 4-5টা সরাইব, তারপর আমরা ডাব লয়ে যাস, এই ডাব লয়ে যান, ডাব ডাব, তারপর ম্যাজিস্ট্রেট আসবো। ম্যাজিস্ট্রেটে ভাই, আমরা খাদ্য অধিদপ্তর থেকে এসেছি।
খাদ্য অধিদপ্তর থেকে এসেছি।
স্যার, আপনার নামে কমপ্লেন আছে, আপনি 20 টাকা ডাব 150 টাকা বিক্রি করেন।
টাকা একদম ফ্রেশ মাল।
মনে ভালো দেখে একটা ডাব দাও। এটা দিবি না, অন্যটা দিতে। এই যে
এই যে তুই তোর দেওয়া লাগবে না, বুদ্ধি কি দেবা? ওরে বাবা, বাংলা সিনেমার লয়ুরি।
এটা হয় না, এই জিনিসটা তোরে দেওয়া লাগবে না, আমি বাইক পেলাম। এই তাই, ওরে বাবা, এটা যে সেই মাল, পুরা বাংলা সিনেমার লয়ুরি।
আচ্ছা,
জিনিসটা এরকম করে বেটা, মজা আছে না একটা জিনিস?
লয়ুরি।
দেখা থাক, ডাব কাটতেছে।
হ্যাঁ, এটা খুললে ঢাকনা লাগাই দিছি না। হ্যাঁ হ্যাঁ,
মার খাচ্ছি আমরা,
মার খাচ্ছি,
খুব মজা
পড়ে গেল আমার।
দিতেছে।
তারপর তুই কাটতে নিবি, তারপর তুই কবি, তুমি কইবা হ্যাঁ হ্যাঁ 50 টাকা রাজি গেল গা, মনে তাহলে বেশি হয়ে গেছে। মামা আর 20 টাকা কম নিয়েন।
হাই হাই, 50 টাকা হাজির হয়ে গেছে গা। মামা আর 20 টাকা কম নিয়েন।
হ্যাঁ
এই জন্য হ্যাঁ
দাবি বেচবাম না, তুই। জি স্যার, কি দেবো?
ভাই ডাটা একটু দেখি।
সৎ পথে যদি ব্যবসা করতেন, ব্যবসা না তো কি জানছিল?
আন্নে না কইলেন বেশি মিষ্টি লাগবো, যত বেশি লাগে লে।
মানে কত মানুষ আছে না, হাজবেন্ড আছে না যে বউয়ের মাইর খায়, সেটা বললাম। আমার বউ তো আমার টোক্কাও দেয় না, আমার বউ খালি দৌড়ে আমার টিক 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 টিক।
আবার যাওয়া লাগছে।
এত মারো খা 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 খা।
ওই বন্ধু তুই এটা ফালাইছিস আমার দে।
সে মন খারাপ করে পড়িস?
মামা তোমার মন খারাপ, তুমি মন খারাপ কেন করে দিছো?
মালটা কোনটা?
মামা মাইয়ের লগে প্রেম করতাম, মাইয়েটা ভাব ভাব ডাব খাইতে প্রতিদিন 3-4টা, মাইয়েটা মরে সাইডে চলে গেছে।
এটা মনে হয় একটু টাকার
ওই বেটা, এটা তো ডাবের পানি মনে হইতেছে না
ভাই? এটা তো ডাবের পানি না,
তাহলে কিসে?
এটা মেন পয়েন্টের।
আচ্ছা
এই টাক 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 টাকলা রে, টাক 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 টাকলা রে, টাক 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 বাইটা রে, টাক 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 মাইগা রে।
ওরে বাবা,
খাবো না, এটাকে মাথায় ঢালেন। নেন ঢালেন, আর ঢালেন না। হ্যাঁ।
আনবক্সিং
আমি আনপ্যাক করতেছে।
আনপ্যাক করতেছে। রে বাবা রে, যেই গরম পড়ছে, এই গরম মোরে পুরো অতিষ্ঠ কইরা ফেলাইছে। ওরে বাবা বাপ, ডাব যাই একটা ডাব খাইয়ে আসি, ঠিক আছে না?
এখানে কতগুলো ডাব আছে?
এই 20টা 30টা।
আবার 20টা।
যত বেশি আরে আসিস না দোষ, আসিস না, যত বেশি লাগে লইন। আচ্ছা এবার যত বেশি আরে কত।